আমাদের সামনে কাজ করতেছেন আমাদের পৌরসভার জনপ্রিয়, কি যেন নাম, ইব্রাহিম কাকু। ঠিক আছে, লাইভ দেখেন আপনারা, হ্যাঁ, একলা একলাই 100 কাজে। এটা কিন্তু প্রশাসক স্যারের রুম, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ।
অসুবিধা তো।
আতর, আতর মনে হয় এরকম রয়েছে। কো?
ও যাত্রী।
ও, ওই যে পাইছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লাইট হবে না?
এরকম যে
ওটা কি ঢাকবে না? ওই যে পুরোটা ঢেকে গেছে না? আমরা লাইভে সবকিছুই দেখাই, কিন্তু শুধু একটা নিয়েই পড়ে থাকি না, শুধু ঠিকানা গ্রুপ শাকসবজি নিয়েই পড়ে থাকে না, সবকিছুই দেখাই। কাকু প্রশ্ন করছে যে সবকিছুই কি দেখাতে হয়, ঠিক আছে না? কে প্রশ্ন করছে?
লাইভে গেছে, লাইভে যাও, হ্যাঁ?
হ্যাঁ, কাকুকে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। আমার ঠিকানা গ্রুপের জনপ্রিয় শ্রোতারা দেখে ফেলাক। লাইভে কি তাকিব কি দেখতেছে নাকি? তাকিব, আমরা পৌরসভায় আছি। হ্যাঁ, কি সুন্দর নিখুঁত ভাবে কাজ করতেছে কাকু, কিন্তু পৌরসভার জন্য অনেক প্রচন্ড কষ্ট করে। এগুলো আমাকে ডক্টর ইউনূস কাকার এসব দেখা উচিত।
এখন রাত্রের বেলা অফিস টাইম না, কিন্তু যে পৌরসভার স্বার্থে, সরকারের স্বার্থে কিন্তু কাকু কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ক্যাথুর কলম টেস্টার আপনার কাছে, টেস্টার আপনার কোন পকেটে দেন?
চেষ্টা। তার দেখা যায়। ওই লাগাই দিতাম
কাকু কোনটা লাগাই দেবেন? কোনটা লাগাবেন?
হোল্ডার লাগাই দেখছি, হোল্ডার নিচে লাগাবো,
কে ওটা লাগাতে হবে?
এই হোল্ডার ঝামেলা হচ্ছে, না দেখতে খারাপ লাগে, ফাঁকা অনেক বড় তো এই লাগাইলে নিচে যদি দেই লাইন সমস্যা হয়
এই যে না, সমস্যা হয় না, কিন্তু দেখা যাচ্ছে যে উল্টাটা দেখা যাচ্ছে না।
না, লাইটিং বেশি নিচে নেমে যায়।
না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ওকে, তাহলে এখানে লাগাবো, ফাইন।
স্ক্রু কোনগুলো? এই যেগুলো। মদিনা যাইতে কোনটা?
দাও টিউব দাও, tube light, tube light, tube light, tube light, tube light.
এই লাইট।
ওগুলো রাখো, কাজ করো, কাজ করো।
কাকুর কি আর একটু উঁচু হলে ভালো হবে নাকি? এটা
টিউব লাইট তো লাগানো ঝামেলা ঠিক।
পিঠের যেটা হচ্ছে।
দেন, এটা দাঁড়া দেন।
ওই জানালা এই বিষয়টা খুলে দাও, আর ওই দিকে ওই মাঝে খুলছেন না।
খুলছে ওই বিষয়টা। বললাম এসি চালাইতে একেবারে।
তাহলে
ও আল্লাহ, কি সুন্দর, কি মরুভূমি। তাকি পাইছে নাকি? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, হারিয়ে যাব একদিন নামে, পাবো না এ ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে। কে কাকু ডাকছেন আমারে?
সোজা আছে নাকি তেমন?
কাকু সোজা তো আছে, কিন্তু আরেকটু ইসে যাবে ওইটা, আরেকটু আরেকটু আরেকটু, এই তো ঠিক আছে। হালকা একটু ডাইন পিস নামবে, হালকা একটু ডাইন পিস নামবে।
নিতে পেরেছে?
হ্যাঁ, মিডিল হয়েছে, মিডিল হয়েছে, হালকা বেশি নেমে গেছে। হবে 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 হবে, শিওর শিওর হবে।
ওকে, শিওর?
কাকু আপনার কাজ তো মানুষ শিখে ফেলাচ্ছে। ও নিখুঁত ভাবে কাজ করে আমার কাকু।
না, ফ্যান বন্ধ করে দাও। দিও না শুনতো। অন করো।
এটা হলো কামান, এখন কিন্তু কামান শব্দটা আগে।
এ কাকু, আগে এটা বাইরে করতে হবে না?
এই দাও।
স্ক্রু।
দুইটা দাও। আর ওই স্ট্যান্ড দাও।
এটা বাইরে করে এলাম। 104 জনে দেখতেছে কিন্তু।
ডাইরেক্ট ইনকাম হচ্ছে। Smart tubelight.
এটা কি টিউর মতো দেখা যায় বলে এই জন্য নাকি টায়ারের মতো দেখা যায়? হ্যাঁ, ভ্যান সাইকেলের টিউর মতো দেখা যায় এই জন্য এরকম নাকি? না, এই টিউ নাকি? এটা খুলে লাগবে না।
প্লাস ওই জায়গায় দুই মাসে প্লাস টেপ আছে কিন্তু।
ক্লাস নাই, টেপও নাই, তাহলে ওই বাইরে না।
নিয়ে আসো, এই না ওই যে জিনিস খাবারের ভিতরে প্লাস আছে।
হ্যাঁ।
আর টেপ আছে এই যে এখানে আছে।
ও পাইছি আমি, ওইটাই তো খুঁজে পাইছিলাম, ওটা কত দূরে কোন জায়গা। টেপ নতুন একটা।
না নতুন আর
এর প্যাসকো, প্রথম প্যাসকো পাইছি যে। দিব।
টিউবলাইটের তার সম্পূর্ণ বড় এতটা দামি লাইটের টিউবলাইটের তার যদি শিখে হয়।
এগুলো লাইট কত করে নেন এটা?
সরকারি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো এটা কত করে নেন লাইট? 750 টাকার একটা লাইটের দাম।
সে পাইছিল কোন
টেপ ওই নিচে ফেলাম, নিচে একটা খাবে, খাবারের ভিতরে ফেলাম।
কোন এই যে এত ভালো যে সুপার স্টার, এটা তো বহুত আগে কিনা।
ভালো।
এটা ভালো। আমি শুধু এই কালকে কাজ করলাম পাতলা চেয়ে
তাহলে ই করেন, কোন কোম্পানির অ্যাড দিয়ে দেন, একটু সুনাম করে দেন।
মানে।
ওই ফিতে, ওই ফিতে। দেখো সাইকেলটা বাইরে রয়েছে, ভিতরে নিয়ে আসবো নাকি? হয় না, লাগে না এটা।
সেটে।
বোঝা যাচ্ছে?
সে হোল্ডার লাগবে না?
হ্যাঁ।
হোল্ডার এই যায়, ওই যেটা প্যারা করেছে। আরেকটা ব্রেক লাগবে না?
কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে।
নেন।
এ লাগবে না।
আর লাগবে না? আচ্ছা, আমি দেখতেছিলাম।
এই জায়গায় সব কিছু করে দেবো।
হালকা একটু এসে যাবে, হালকা একটু বামে যাবে।
বামে?
হ্যাঁ, হালকা একটু বামে। হবে, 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 হবে।
বুঝলে?
হবে, কিন্তু একটু হালকা উঁচু নিচে হয়ে গেছে এক পিস।
কোন দিকে?
ডাইন পিস একটু হালকা উঠে গেছে।
এই তো, আমি তো, তুমি কইছো মিয়া, ওই দাগ টানছি, বলো না।
দাগ তো টানছেন, সেই সময় কি ঠিক ছিল? সেই সময় আমি তো দেখছিলাম।
কত করছে দেখো।
হালকা, ও সমস্যা নাই, চলে আপনি দিয়ে যান, আপনি আসেন, আপনি এদিকে আসেন।
আমার দেওয়া লাগবে না।
কে উঠে ফেলবেন, আবার খুলবেন? আপনি দেখে যান আগে।
আরে দেওয়া লাগবে না, এই সমস্যা না হলে থাকবে, সমস্যা হলে
না, সমস্যা হবে না।
দেখা দেওয়া যাচ্ছে না?
হালকা বোঝা যাচ্ছে।
কতটুকু নামবে? গার্ড কমাই দিলে হবে না?
হ্যাঁ, গার্ড কমাই দেন তো, গার্ড কমাই দেন, গার্ড কমাই দিলে জন্য। এই যে তাকিব।
এই, সব বাদ দে, ওটা কাজে মূল্য। কতটুকু নামবে? এরকম নামবে?
হ্যাঁ, হইছে।
হ্যাঁ?
হইছে, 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 হইছে। Sure, sure. যখন ফোন দিছিলি তখন তুই কোন যাচ্ছিলি?
ঠিক আছে।
দেন।
হয়।
ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে না তোকে? ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
শোনা আছে?
হুম, সোজা আছে মানে।
শিওর?
শিওর।
ওই ঢাকনা দাও।
কোন ডাক না?
যেটা খুলছিলাম সেটা।
সুইচ দেন আমাকে। কোন? ওরে সুবহানাল্লাহ, কিছু দেখার কথা নাই। এ লাগে আমাকে টিউবলাইট। কাকু, আমরা লাইভ শেষ করি।
কাজ করতে পারো লাইট ডাইনে দিতে হয় গেছে। সারে সারে খুলে দাও, আসতে দাও।
ঠিক আছে।
হ্যাঁ, বলছে।
আমাদের স্যার।
আগেই সোজা ছিল, তাই
কেন এখন দেখা হয়ে গেছে? এখন ওই দাগের জন্য মনে হয়।
না, ও তুমি এক লাইট চালায় যদি সোজা দাও, হবে না তো। লেভেল সবসময় সোজা দেখতে হয়। ডাইন নেমে গেছিল, আগেই ঠিক ছিল, ওই যে তাক দিয়েছিল।
আর ডাইনি বাম অনেকটা কোনটা কত করে সমস্যা হ্যাঁ, আর এই জায়গাটা দেবেন এখন দেবেন না, এই জায়গাটা।
থাকবে এরকম। না, এখানে একটা দিও, এখানে একটা
আপনাদের গরিব বন্ধু যাওয়ার পরে এদিক করতে
ঘরের সাথে মিলে এদিকে যত দূর দিতে পারো। আল্লাহ, ওই হোল্ডার
হ্যাঁ, এখানে একটা থাকলে পরা।
দেখা যায় এত অনেক ভাঙ্গা, এই জন্য দেখলাম তো দেখতে খারাপ লাগবে না। আমার তো লাইট জ্বলবি, তোমার তো জ্বলা লাইট দেখতে দেখতে তাকাবি না, জ্বালাই দাও তো লাইটটা।
ওখানে একটা বাল্ব গ্লাস খুলে গেলে
লাগাবো, এই বাল্বটা আছে, লাগাইলে আবার কেমন দেবে?
এটা না, এটা না, উপরটা না,
এই নিচেরটা
তা ওরা একটু বাল্ব লাগাই রাখলে না, বাল্বটা লাগাই দেন না।
আলো কি স্মার্ট। এই বাল্বটা লাগাইতে তো এখন যে সাথে যাবে।
কোথা
আলো কারে ভাই, স্মার্ট স্মার্ট।
স্যার এই যে এইভাবে থাকবে।
হ্যাঁ, ওই ভালো যাবে, নাহলে বাঁকা থাকলে ভালো
থাক থাক, আলো কি বাঁকা তো বাঁকাই থাকতে কি।
হ্যাঁ, ওই থাকে। আর এই পাশে আরেকটা লাগাই দেবে, মোটামুটি হয়ে যাবে।